এখন আসুন ইবাদতের কিছু ফজিলত নিয়ে আমরা আলোচনা করি। আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যতগুলো উপাধি আছে তার মধ্যে সবচেয়ে উত্তম উপাধি হিসাবে গ্রহণ করেছেন বান্দাকে। বান্দা, আব্দ। বান্দার আরবি শব্দ কি? আব্দ। যেমন তিনি সূরা বানী ইসরাঈলের শুরুতে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তিনি বলেছেন পবিত্র মহান সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রে পরিভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। তাহলে তার বান্দাকে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তার অনেক প্রিয় বান্দাদেরকে, নবী এবং রাসূলদেরকে তিনি এভাবেই ডিসক্রাইব করেছেন তার বান্দা হিসাবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন যে নাসারারা যেভাবে ঈসা ইবনে মারিয়ামকে অনেক বেশি প্রশংসা করে অতিরঞ্জন করেছিল, তোমরা আমাকে সেভাবে অতিরঞ্জন করো না, বরং তোমরা আমার ব্যাপারে বলো আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা এবং রাসূল। দেখেন, আল্লাহর বান্দার কথাটা আগে। নবী রাসূলরাও তারা পছন্দ করতেন এটা যে আমরা সবার আগে কি আল্লাহর বান্দা, তারপরে রাসূল। প্রিয় ভাইরা, অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহর বান্দা হওয়ার জন্য। এখানে একটা জিনিস আপনাদেরকে আমি উল্লেখ করব আপনাদের উদ্দেশ্যে, সেটা হলো মানুষকে আল্লাহ তাআলা তিনটা উপাদান দিয়ে বানিয়েছেন। কয়টা উপাদান? তিনটা। একটা হলো রূহ। রূহ আছে কি নাই? আছে। আরেকটা হলো আকল, এবং আরেকটা হলো জিসিম। রূহ আত্মা, যেটা কবজ করলে মানুষ আর এই পৃথিবীতে বেঁচে থাকে না, সে মারা যায়, তখন তার দাফন কাফনের ব্যবস্থা করতে হয়। রূহটা কীরকম এটা দেখা যায় না, এটা আমরা জানি না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ, তোমাকে তারা রূহ সম্পর্কে জিজ্ঞেস করে। কুলির রূহু মিন আমরে রাব্বি, বলো রূহ আমার রবের নির্দেশ। ব্যাস, এর বেশি ব্যাখ্যা রূহ নিয়ে আসলে করাটা কঠিন। তবে রূহ নিয়ে আমাদের ওলামায়ে কেরাম, মুহাক্কিক ওলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার একটা কিতাবের নামই হচ্ছে রূহ, আপনারা সেটা পড়ে দেখতে পারেন। এখানে যেটা লক্ষণীয় যে মানুষের যেহেতু রূহ আছে, রূহেরও একটা গেজা আছে, আকল আছে, আকলেরও একটা গেদা আছে, জেসেম আছে, জেসেমেরও একটা গেদা আছে। খাদ্য, কিন্তু সবার খাদ্য একরকম না।
আমরা যে খাদ্য মানুষ হিসাবে খাই, গরুর খাদ্য একটু অন্যরকম না, বাঘের খাদ্য আবার আরেক রকম, কুমিরের খাদ্য অন্যরকম। তাহলে সবার খাদ্য একরকম না। আমার রুহের খাদ্য আলাদা, আর আকলের খাদ্য আলাদা, আর জেসেমের খাদ্য আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য ইসলামকে দিয়েছেন। ইসলামের এই পুরো প্রোগ্রামের মধ্যে রুহের খাদ্য আছে, আকলের খাদ্য আছে, জেসেমের খাদ্য আছে। প্রিয় ভাইরা, যদি ইবাদতের এই মূল কোর্সটা, প্রোগ্রামটা আমরা ভালো করে বুঝতে পারি, তাহলে জিনিসগুলো আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। রুহের খাদ্যটা কি? রুহের খাদ্য যেটা আমরা দেখি যে এই যে পাশ্চাত্যের লোকেরা, অন্য ধর্মাবলম্বী মানুষেরা বা তথাকথিত আধুনিক মানুষেরা, তারা কিন্তু রুহের ব্যাপারটা তারা ইগনোর করেছে, তারা উপেক্ষা করেছে, তারা রুহ নিয়ে ভাবে নাই। রুহের খাদ্যর ব্যাপারে তারা একদমই অসতর্ক। রুহের খাদ্যটা হচ্ছে আসলে ইবাদত। সালাত পড়বেন, রুহ তাজা হবে। সিয়াম রাখবেন, আপনার আত্মিক উন্নয়ন হবে, হবে কি না? এই যে ইমানের কথা বলছি, তাকওয়ার কথা বলছি, আমাদের তাওয়াক্কুলের কথা বলছি, খাশিয়ার কথা বলছি, এগুলোই হলো রুহের গেদা। এবং এগুলো আসবে ইবাদত পরিপালনের মাধ্যমে। আল্লাহর সাথে যদি আপনার কানেকশন তৈরি হয়, গভীর রাতে যদি আপনি আল্লাহর কাছে মিনতি জানান, কান্নাকাটি করেন, দুহাত তুলে দোয়া করেন, আল্লাহর জন্য সালাত পড়েন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক গভীর হয়ে উঠবে এবং তখন আপনার আত্মার উন্নয়ন হবে। এটা কি? এটা হলো আত্মার উন্নয়ন, রুহের উন্নয়ন। এটাই হলো আত্মার উন্নয়ন। সালাত, সওম, হজ, যাকাত, সাদাকা, ওয়াকফ, এরকম ভালো ভালো যতগুলো আমল আছে, এর মধ্য দিয়ে মূলত আত্মার উন্নয়ন হয়। আজকের মুসলিমদের মধ্যে একটা অংশ দেখবেন সালাত পড়ে না, ঠিক কিনা বলেন? অনেককে দেখবেন যে রামাদান মাসের সিয়ামে, এই সিয়ামের দিনও তারা সিয়াম রাখে না, তারা হোটেলে গিয়ে খায়। অনেক মানুষ আছে, দিনদার মানুষদের মধ্যে আমরা দেখি হজ ফরজ হয়েছে, হজ করে না, বলে যে আরো কয়েক বছর পরে করব। যাকাত যাদের উপর ফরজ হয়েছে তারা পাই পয়সা হিসাব করে যাকাত দেয় না। প্রিয় প্রিয় ভাইয়েরা, এভাবে যদি আপনি আল্লাহর দেয়া ইসলামের রোকনগুলোকে উপেক্ষা করেন, তাহলে কি আমাদের আত্মার উন্নয়ন হবে? ইসলাম বলছে ও আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো। ও আকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত কায়েম করো, কারণ সালাত মানুষকে ফাহশা, অশ্লীলতা, মুনকার এবং অন্যায় থেকে বিরত রাখে। এখন যে ব্যক্তি সালাত পড়ে না, সে তো মুনকারাতের মধ্যেই ফেঁসে যাবে, সে তো অশ্লীলতার মধ্যেই ভেসে থাকবে, তাই না? এইভাবেই আত্মার উন্নয়ন থেকে মুসলিমদের একটা বড় গোষ্ঠী, একটা বড় সংখ্যা, তারা আত্মার উন্নয়ন থেকে তারা মাহরুম হচ্ছে, বঞ্চিত হচ্ছে। প্রিয় ভাইয়েরা, সুতরাং আত্মার উন্নয়নের জন্যই আমাদেরকে ইবাদতের খোরাকটা দিতে হবে। আকলের উন্নয়নের জন্য আমরা কি করব?
ইসলাম আমাদেরকে যে কয়েকটা দিয়েছে তার মধ্যে আকল অন্যতম, এবং আকলের হেফাজত করার জন্য ইসলাম নির্দেশ দিয়েছে, এবং আকল যাতে নষ্ট না হয় সেই জন্য ইসলাম আমাদেরকে বলেছে সুন্দর চিন্তা করতে, আকলটাকে কাজে লাগাতে, মাদকদ্রব্য ব্যবহার না করতে, সেবন না করতে, মদ না খেতে বলেছে কিনা এগুলো, যাতে করে মানুষের আকল কোনোভাবে নষ্ট না হয়। খারাপ জিনিস দেখে, নাটক সিনেমা দেখে যেন সে তার চিন্তাগত ক্ষতির সে মুখোমুখি না হয়, সেই জন্য ইসলাম বারবার আকলকে সম্বোধন করেছে। ফাআতাবিরু ইয়া উলিল আবসার, হে বুদ্ধিমান লোকেরা, হে চক্ষুষ্মান লোকেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লিকাউমি ইয়াকিলুন বলেছে না? এভাবে আল্লাহ তাআলা যারা আকলমান জাতি তাদেরকে আল্লাহ তাআলা অ্যাড্রেস করেছে আকলকে কাজে লাগানোর জন্য। এখানে খুব সূক্ষ্ম একটা জিনিস আছে, সেটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আজকাল দেখা যায় যে অনেকেই বলে যে এই হাদিসটা আমার দৃষ্টিতে ঠিক না, বলে কি না অনেকে? আবার একদল মানুষ তারা বলে যে আমি হাদিসই মানব না। বেশ কিছু লোককে আমরা এটা দেখি, শহর অঞ্চলে এদের সংখ্যা বেশি। তাহলে আকল আর এলেম দুটো জিনিস, আকল আর এলেম। একটু খেয়াল করেন, আমরা একটু কম্পেয়ার করতে চাচ্ছি। এলেমটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। আকলটা আমাদের নিজেদের পক্ষ থেকে। কারণ আল্লাহ প্রত্যেক মানুষকে আকল দিয়েছেন, প্রত্যেক মানুষকে আকল দিয়েছেন। সে আকল দিয়ে সে বুঝার চেষ্টা করে, পর্যবেক্ষণ করে, গবেষণা করে। আমি যদি আমার গবেষণা করি, আমার একটা মত তৈরি হয়, তাহলে এর মধ্যে যদি এলেম আর আকলের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, তখন কোনটা মানবো আমরা বলেন তো? এলেম নাকি আকল? এলেম। আলহামদুলিল্লাহ, আপনারা তো এলেমের জায়গায় আছেন, বুঝতে পেরেছেন।